আমার বোন গর্ভবতী পেটে বাঁচায় এসেছে এমন তো অবস্থায় এই গর্ভবতী মহিলাদের বিশেষ কোন আমল আছে কিনা পেটের বাচ্চা যাতে করে সুস্থভাবে দুনিয়াতে আসে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয় ভাই আমার মা বোনেরা গর্ভবতী হওয়ার পরে কি করে জানেন আপনার আশপাশে দেখবেন পেটটা যেমনি ফুলে শরীর শলিত টায়ার হাঁটা চলাচল করতে পারে না নাড়া করতে পারে না আস্তে করে বিছানায় সারাক্ষণ টিভি দেখে অথবা মোবাইল টিভি সারাক্ষণ প্রতি বাড়িতে একই অবস্থা ইল্লা শতকরা পাঁচজন পাবেন যারা কোরআন তেলাত করে কোরআন তেলা শুনে ইসলামিক ওয়াজ শুনে আহ গজল শুনে কিন্তু বাংলাদেশের মানুষের টেন্ডেন্সি কারণ শাশুড়িরাও কিছু বলে না মায়েরাও কিছু বলে না এখন অসুস্থ স্বামী আরো কিছুই বলে না পেটের বাচ্চা নিরাপত্তার জন্য তার তো রেস্টের প্রয়োজন ভাই আপনি ঘুমান সারাদিন কোনো সমস্যা নেই আপনি রেস্ট নেবেন না কেন অবশ্যই নেবেন কিন্তু সারাক্ষণ আপনি মোবাইলে সিরিয়াল দেখতেছেন টেলিভিশনে সিরিয়াল দেখতেছেন ইউটিউবে সিরিয়াল দেখতেছেন ভাই আপনার পেটের বাচ্চাটা মনে রাখবেন চার মাস বছর চার মাস যখন বয়স এ বয়সের পরে বাচ্চাটা কিন্তু তার আস্তে আস্তে শ্রবণ শক্তিটাই স্ট্রং হয় বাইরে আপনি যদি সারাক্ষণ মমতাজের গান শোনেন ভেতরেও কিন্তু মমতাজার ইফেক্ট পড়বে বুঝছেন আপনি চান না আপনার ছেলে মেয়েটা সৎ হোক তাহলে কি করবেন ওয়াদ শুনেন কোরআন শুনেন আল্লাহেন নাচ শুনেন শুনেন নিজে করতে ভালো লাগতেছে না সোরা বাকারাটা মোবাইলে লাউড স্পিকারে ছেড়ে রাখেন অন্য মানুষের যাতে করে কষ্ট না হয় আপনি শুনছেন বাচ্চার উপরে ইফেক্ট পড়বে কিন্তু আমি আমার মা বোনদেরকে বলবো আটটা কাজ অন্তত আপনারা কেউ ছাড়বেন না যাদের পেটে বাচ্চা এসেছে আট কাজ পেটে বাচ্চা যাদের এসেছে আট কাজ আপনারাও আপনাদের বাড়িতে এই নিউজগুলো পৌঁছায় দেবেন এক নম্বর কল্যাণের জন্য দোয়া করবেন কার আপনার এবং আপনার সন্তানের রব্বী হাবলি মিল্লা দুমকা জরুরি আতং তয়বা ইন্না কাসামিয়া অদুয়া হে আমার পালন করতে আমার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী কমন দোয়া কিন্তু এটা রব্বী হাবলি মিল্লা দুমকা জুরুরিয়াতং তয়ী বা ইন্নাকাসামিয়া অদোয়া এই দুয়াটা পড়বেন বেশি বেশি পচার আমাদের

এই প্রেগনেন্ট মহিলারা অনেক সময় ফ্রেন্ডদের সাথে চ্যাটিং ফ্যাটিং করে আড্ডাবাজি করে অশ্লীল কথাবার্তা বলে অশ্লীল জিনিস দেখে গান বাজনা নাটক সিনেমা এগুলো দেখে এগুলো করবেন না হারাম খাবেন না শুধু মাকে বলছি না বাপকে বলছি পেটে বাচ্চা যখন আসবে বউয়ের মুখে যে লুকমাটা দিবেন যে রিজিকটা আপনার স্ত্রীকে আপনি দিবেন অবশ্যই এই রিজিকটা হালাল রিজিক হইতে হবে অনেকে পেটে বাচ্চা আসার পরে হারামের পরিমাণ বাড়ায় দেয় কেন জানেন কয়েক কামিং সোন আরেকটা বাচ্চা আসতেছে এটা হা পয়সা দরকার এলাকা ঘুষ খায় সুদ খায় যেখানে থাকে এখানে হাত মারা শুরু করে যেখানেই পাই ওখানেই হাত জোগাড় দেয় ডান বাম খেয়াল করে না গুণাপরিহার করবেন তিন নম্বর আমল হচ্ছে ধৈর্য ধারণ করবেন গর্ভাবস্থায় বিভিন্ন শারীরিক কষ্টের সম্মুখীন হতে হয় যেমন অসুস্থতা বমি দুর্বলতা ইত্যাদি এই সময় ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টাকে জেহাদুল্লাহ ইবাদত মনে করলে ধৈর্য ধারণ করা সহজ হবে নবী করিম সাল্লাম বলেছেন ধৈর্য হল জ্যোতি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে কোনো মা যদি সন্তান জন্ম সময় মারা যায় জানেন কি ফজিলত কি এই মাকে আল্লাহ ময়দানে শহীদদের সাথে জান্নাতে দিবেন এটা কিন্তু সুহানো ব্যাপার না আর এই দশ মাস দশ দিন যে মারা কষ্ট করে এই কষ্টের কারণে প্রত্যেকটা মুহূর্ত নফল এফাজত করলে যে সব হয়তো আল্লাহ তালা ওই গর্ভবতী মায়ের দশ মাস দশ দিন এই নফল এফাজত সব তার আমার নামে লিখলেন সুহান আল্লাহ এটা কিন্তু যেন তেন বিষয় তাহলে আমি বলবো আমার মা বোনেরা ধৈর্য ধারণ করবেন এবং কষ্টটাকে কষ্ট মনে হবে কিন্তু আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ এর যথাযথ পাওনা যেন আপনি বোঝে পান আল্লাহর কাছে বলবেন সময় মতো নামাজ আদায় করবেন ইননা সালাতিনী না কিতাব বা মা কতা সময় মতো নামাজ আদায় করো অক্ত মতো নামাজ আদায় করো এটা আপনার জন্য ফরজ ম্যাক্সিমাম গর্ভবতী মহিলারা ঠিক মতো নামাজ আদায় করে না ওই পেটটা ফুলে যায় এজন্য কষ্ট হয় ভাই আপনি বসে পারলে বসে পড়বেন শুয়ে পারলে শুয়ে পড়বেন যেমনে খুশি আপনি ওইভাবে করেন যেভাবে আপনার সুবিধা কিন্তু খবরদার নামাজ তরক করা যাবে না এরপরে যেটা করবেন জিকির করবেন জিকির হচ্ছে একটা বড় নিয়ামত আপনি জানেন আপনার পেটটা ফুলে গেছে এই জন্য আপনার কষ্ট হচ্ছে এই পেট ফুলানোর জন্য বাইশ বছর অপেক্ষা করতেছে অনেকে একটা বাচ্চার জন্য পাচ্ছে না কোটি কোটি টাকা খরচ করতেছে সেখানে অনেক দেখবেন রাস্তাঘাটে পাগলকে আল্লাহ তালা মা বানিয়ে দিচ্ছে এটা আল্লাহর বড় ইশারা সন্তান যে কত বড় নিয়ামত এখন বুঝতেছেন না বুঝবেন কখন জানেন বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে সেদিন বুঝবেন যাই আমার আমার তো কোনো জেনারেশন থাকতেছে না আমি মরে যাওয়ার শেষ বংশ আমাকে দেখবে একা হয়ে যাবেন কিন্তু সময় হাই সে এই বাচ্চা কাচ্চাগুলো আপনার বড় কাজে দিবে বাচ্চা কাচ্চা বড় নিয়ামত এই আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আল্লাহ আপনি আমাকে আমার সন্তান দিয়েছেন এই সন্তানটাকে সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসেন পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন কোরআন তেল বেশি বেশি করবেন এবং কোরআন তেল শোনারও চেষ্টা করবেন আল্লাহ তারা তফ দান করবেন